আনফুসাকুম, আল্লাহ পাক বলেছেন তোমরা বাঁচো, ওয়া আহলিকুম, এবং তোমাদের আহালকে বাঁচাও। আহাল বলতে কি? আহাল বলতে নিজের বিবি, ভালো করে মনে রাখবেন, নিজের বিবি। আহাল বলতে নিজের সন্তান, নিজের ছেলে, নিজের মেয়ে এবং নাতি নাতকুর যারা আছে, তার থেকে যারা আছে এরা তারা আহাল। আহালকে বাঁচাইতে বলেছেন। নামাজ পড়লাম, বিবিকে একদিনও বলি না যে নামাজ পড়ো না কেন। নামাজ পড়তে পড়তে খুব পড়তেছি, বিবি উদাম পাদাম হইয়া বিবাহ শাদীর মধ্যে যাচ্ছে, এরকম সমাজে আছে না নাই? নামাজ পড়তেছে, নামাজির স্ত্রী, তার এই স্ত্রী একজন নামাজি, সে কোনোদিন বিবিকে বলতেছে না যে তুমি বিবাহের মধ্যে এই বিউটি পার্লার থেকে সাজগোজ করে কেন তুমি যাচ্ছ। আর আমার তো এটা বুঝেও আসে না, আমি মাঝে মাঝে দেখি এরকম আমাদের পঞ্চবটির মোড়েই তো একটা কমিউনিটি সেন্টার আছে, যে মেয়ে বিবাহ দিয়ে দিছে, এরপরও এই মহিলা কেন বিউটি পার্লারে সাজগোজ করে বিয়া খাইতে যেতেছে? আরে বিয়া তো হবে একটা মেয়ের, তোমার তো বিয়া হবে না, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার কেন এখন এরকম সাজ করে কাকে চেহারা দেখাইতে ইচ্ছা করতেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে ইযা খারাজাতিল মারাআতু, কোন মহিলা যখন ঘর থেকে বের হয়, ইস্তাশরাফাহা শয়তান, শয়তানে তাকে আরো ভালো কইরা যুবকদের চোখের মধ্যে তাকে আরো সৌন্দর্য বাড়ায় দেয়, যাতে করে চোখের জিনা হয়। আমরা তো মনে করি জিনা তো আসল জিনা তো একটা আছেই, কিন্তু বেগানা মহিলাদেরকে দেখা চোখের জেনা, তাদের গায়ে হাত দেয়া হাতের জেনা, কথাটা বুঝতেছেন? তাদের সাথে কথাবার্তা বলা জরুরত ছাড়া, এটা হলো মুখের জিনা। তো আল্লাহ তাআলা বলেছেন ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজের ছেলে কলিজার টুকরা ছেলে, নিজের মেয়ে কলিজার টুকরা মেয়ে, রাত্রের 10টা 11টা বাজে বাড়িতে আসে, ক্লাবে যায়, এখানে যায়, সেখানে যায়, এরকম কোন বাবা থাকলে ভালো করে শুনুন, আপনার হজ আপনাকে জান্নাতে নেবে না, আপনার দান আপনাকে জান্নাতে নেবে না, আপনার কালিমা আপনাকে জান্নাতে নেবে না। এই সন্তান বেলাইনে চলতেছে, আপনি তাদেরকে যদি ঠিকঠাক না করেন, তাদেরকে যদি না বলেন, আল্লাহ পাকের দরবারে জবাব দিতে হবে, জাহান্নামে ঢুকতে হবে। আল্লাহ আমাদেরকে বাঁচতে বলেছেন, সন্তানদেরকেও বাঁচাতে বলেছেন। নিজের সন্তান একটা সভ্য বাপ, সে যদি সভ্য হয়ে থাকে তাহলে তার সন্তান নেশা করে কিভাবে? জোরে বলেন ঠিক না বেঠিক? এই সন্তানটা নেশাগ্রস্ত হলো, এতদিন বাপ কোথায় ছিল? বাপ কেন খোঁজ রাখে নাই? কেন বেহাঙ্গাম ছেলে মেয়েদের সাথে তাকে চলার সুযোগ করে দেওয়া হয়?
নিজের সন্তানকে বাঁচাতে হবে। নিজের সন্তান এটা আমার আপন, আমি চাই না আমার সন্তান দুনিয়ার কোনো আগুনে পড়ুক। অনেকে বলে হুজুর সন্তানদেরকে বলি তো ওরা তো কথা শোনে না, কত বললাম নামাজ পড়তে। সন্তান আপনার ছেলে 15 বছর 16 বছর হয়ে গেছে, নামাজ তার উপরে ফরজ, সন্তানের পায়ে ধইরা হইলেও তাকে নামাজ পড়াইতে হবে। আপনি একদিন ধরেন না বাপ হইয়া যে বাবা তোর পায়ে দুইটা দড়ি, একদম ধৈরেই বললেন পায়ে। কার জন্য ধরলেন? আল্লাহর জন্যে। কার জন্যে ধরলেন? সন্তানকে বিপদ থেকে বাঁচাবার জন্যে। এই ধরা তো কোনো দোষের কিছু না, বরঞ্চ এটা সওয়াবের কাজ। আপনি সন্তানের পায়ে ধরে বলেন যে বাবা তুই নামাজ পড়, তুই নামাজ পড়িস না কেন? সন্তানের ভিতরে প্রভাব পড়বে, আমার বাপ আমার পায়ে ধরে বসেছে। জোরে কোন ঠিক না বেঠিক? এতটুক কি করি আমরা বাপ হয়ে? এতটুক কি করি আমরা? কি পারি? নাস্তা বন্ধ করে দিছি এই পর্যন্ত, যদি ফজর পরশ নাই তোকে নাস্তাই দেব না আজকে, জহুর পরশ নাই, জহুরের নামাজ না পড়ার কারণে তোকে দুপুরের খানা বন্ধ, যতক্ষণ না তুই দুপুরে জহুরের নামাজ না পড়স। বাপ যদি এরকম অ্যাক্টিভ হয়, এরকম যদি বাপ শাসন করে নিজের সন্তানকে, তাহলে এই সন্তান অবশ্যই নামাজ পড়বে। পড়বে না না পড়বে? নিজের মেয়েকে এইভাবে যদি শাসন করে যে তুমি পর্দায় চলো, তুমি কেন বরকা ছাড়া চলো, যেই বাপ দিনদার, যেই মা দিনদার, সেই ঘরের মেয়েরাও দিনদার হয়। তা আপনি নিজেকে দিনদার যে দাবি করতেছেন যে আমিও দিনদার, আপনাদেরকে যদি বলি বা এলাকার এরকম কোনো বেনামাজিকেও যদি বলি যে ভাই আপনি তো বদ্দিন মানুষ, এই খুশি হইব, আপনি তো একটা খারাপ লোক। একটা বেনামাজি এতে খারাপ লোক কে আছে বলেন? এদের খারাপ লোক কইলে কি হে খুশি হইব? কিন্তু একে তো খারাপ শরীয়তে বলতেছে, একে তো খারাপ ইসলাম বলতেছে যে সে বেনামাজি। বেনামাজির জন্যে কত কঠিন হাদিস শরীফের মধ্যে আসছে, বেনামাজির ব্যাপারে কঠিন কথা আসছে। অথচ বেনামাজিকে বেনামাজি বললে, ইমান হারা কাজ করলে কাউকে বেঈমান বললে, কাকে যদি বদ্দিন বলা হয় সে নারাজ হয়ে যায়, অথচ এর মধ্যে সে আছে। নিজের সন্তান একে বাঁচাতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, সন্তানকে নামাজের জন্য বলতে হবে, এবং আমরা অতটুক ভাবে তৎপর থাকতে হবে। মনে করেন ছোট একটা বাচ্চা, 4 বছর বা 3 বছরের 2.5 বছরের বাচ্চা, গ্যাসের চুলা জ্বলতেছে, বাবা মা বৈশা রইছে চেয়ারের মধ্যে, এই ছেলে আমোদ করতে করতে ফুর্তি করতে করতে গ্যাসের চুলার দিকে আস্তে আস্তে অগ্রসর হইতেছে। এই আগুন দিয়া বসবে, আর হাত দিয়া বসবে আগুনের মধ্যে, মোমবাতি জ্বলতেছে সেখানে সে হাত দিতে পারে, অথবা বায়া সে জানালার উপরে উঠছে পড়ে যেতে পারে, কেমন পড়া পড়া অবস্থা। তখন কি বাবা মা চেয়ারে বসে থাকে না দৌড়ায় গিয়া সন্তানকে ধরে?
দৌড়ায় যে আগুনে নিয়ে হাত দেয়, ওই সময় যেই মনের মধ্যে সন্তানের প্রতি মহব্বতটা, যে এই আগুনে হাত দিলে ওর হাত পুড়ে যাবে, পড়ে গেলে মাথা ফেটে যাবে, এতটুক যখন ওই সময় যেই তৎপরতা তাকে বাঁচাবার জন্যে, তাকে এর থেকে দূরে রাখার জন্যে, জাহান্নামের আগুন কি মোমবাতির আগুনের চেয়ে কম না বেশি? গ্যাসের আগুনের চেয়ে কম না বেশি? তাহলে সেই জাহান্নামে সন্তান হাঁটতেছে, একদম হাঁটতেই আছে, সে গান করতেছে, বাজনা করতেছে, সে আমোদ ফুর্তি করতেছে, নামাজ পড়তেছে না, অন্যায় কাজ করতেছে, এলাকার মধ্যে চান্দাবাজি করতেছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সেই জড়িত হচ্ছে। আর বাপ মা অহংকার করে, আমার পোলাটা একটা নেতা হইতেছে, আমার পোলা নেতা হইতেছে। এই পোলায় দোকানে গিয়া ধমক দেয়, এই এক প্যাকেট সিগারেট ল, ধমকের চোটে একটা সিগারেট ল বলছে, ধমকের চোটে বেটায় পুরা প্যাকেটই দিয়ে দিস. কারণ ওরা হাব বাপ বালা না, মাঝে মাঝে থাপড় দিয়া মাইসের গ্লাস ভাঙ্গা হেলায়, মাঝে মাঝে থাপ্পড় দিয়া শোকেস ভাঙ্গা ফেলে। এই হলো তার অবস্থা। তো এই সন্তান নিয়ে বাপ মা আবার অহংকার করে, এই আমার পোলাটা মাশাআল্লাহ এলাকার মধ্যে একদম বিশাল একটা নেতা। নেতা মইরালাও বাপ খবর আছে, মরেলাও মা খবর আছে তোমার। এই সন্তানের এই সমস্ত সর্বনাশা কর্মকাণ্ড, এর জন্য প্রথম জবাবদিহি হতে হবে তার বাবা মার। জোরে বলেন ঠিক না বেঠিক? বাবা মাকে প্রথম আল্লাহ পাকের দরবারে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম। যৌবনের তাড়নায় পোলা একটু বড় হয়ে গেল, হাতে পায়ে একটু লম্বা হয়ে গেল, সমাজের মধ্যে বড় ভাইদের গ্রুপ, এদের জ্বালাই বাসে না মানুষ। এখন আবার মেজু ভাইদের গ্রুপ বাইর হয় বিভিন্ন জায়গায়, আবার ছোট ভাইদের গ্রুপ। ছোট্ট ছোট্ট ছেলেরা কোন বিল্ডিং বানাইতেছে, সেখানে গিয়ে আড্ডা দিতেছে, ধুমসে নেশা করতেছে। সমাজের মধ্যে এরকম আছে না নাই বলেন? আপনি একটা ভবন বানাবেন, আপনার ভবনকে আপনি হেফাজত করা মুশকিল, সেখানে গিয়ে হাগামোদা করতেছে, নেশা করতেছে, সিগারেট খাইয়া পোড়া ভবনকে নষ্ট করতেছে। এটা হলো এই এলাকার সন্তান, এমন সন্তান যাদের কোনো জবাবদিহিতা নাই। বাপ মাও কিছু বলে না, আর অন্যদের বলার জজবা থাকলেও এদেরকে ডরে বলে না। কিশোর গ্যাং বর্তমানে যেটা, ছোট ছোট বাচ্চারা মুরব্বীদেরকে আরো বেশি অপমান করে। জোরে বলেন ঠিক না বেঠিক? বড়দের তো একটু লজ্জা শরম আছে, কিন্তু 15-16 বছরের যেই ছেলেগুলো, এরা যদি খারাপ হয়ে যায়, এই খারাপ থেকে তাদেরকে ফেরত আনা অত সহজ না, হেভি কঠিন হয়ে যাবে। নিজেদের সন্তানকে বাঁচাতে হবে, বাঁচান নিজেদের সন্তানদেরকে। নিজেদের সন্তান এত কষ্টের সন্তান, যেই ব্যক্তি এই এক সন্তান হারা, সন্তান হয় নাই, সে কত দোয়া করে, কত হুজুরদের কাছে দোয়া চায়, আপনার সন্তান রত্ন, আপনার মেয়ে আপনার জন্য রত্ন। নবীজি বলেছেন কারো তিনটা কন্যা সন্তান হলে আর এই সন্তানদেরকে যদি মোটামুটি ইসলামের মধ্যে সে রাখতে পারে, বড় আলেম টালেম বানানো জরুরি না, একটু নামাজি টামাজি বানাইতে পারে, নবীজি বলেছেন এই তিনটা কন্যা সন্তান তার বাবা মার জন্য জান্নাতের টিকিট হয়ে যাবে। এরপরে প্রশ্ন করা হলো যদি দুটি কন্যা সন্তান হয়, নবীজি বললেন দুটি কন্যা সন্তান হলেও এই দুইটা কন্যা সন্তান তার জান্নাতের জন্য টিকিট। সুবহানাল্লাহ। এরপরে প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করা হলো একটা কন্যা সন্তান হলে, নবীজি বললেন একটা কন্যা সন্তান হলে এই একটা কন্যা সন্তান তার বাবা মার জন্য জান্নাতের টিকিট হয়ে যাবে। তাহলে সেই মেয়েটা তো আপনার মেয়ে, সেই মেয়েটা তো আপনার জান্নাতের টিকিট। সেই মেয়েটাকে কেন নামাজের কথা বলেন না? ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় মেয়েকে কেন ঘুম থেকে উঠাই না? জোহরের নামাজের সময় কেন মেয়েকে জিজ্ঞেস করি না যে মা তুমি জোহরের নামাজ পড়েছো কিনা? যেই মা আপনার জন্য এত কোরবান, যেই মেয়ে আপনি বাহিরে গেছেন, এই মেয়ে যখন দেখলো তুফান, এই ছেলেটার চেয়ে মেয়েটা বেশি বাবার জন্য কান্দে। জোরে কোন ঠিক না বেঠিক? এই মেয়ে আপনার কত সেবা করে, অথচ মেয়েকে আপনি জাহান্নামের পথ থেকে হিফাজত করতেছেন না। আল্লাহ পাক এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, হে ঈমানদারেরা, যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ বলতেছেন, কোন বেঈমানদেরকে, কাফেরদেরকে, মুশরিকদেরকে আল্লাহ পাক বলতেছেন না। ঈমান যারা আনছে, আর আমরা মজলিসে যারা আছি, এই শহীদনগর এলাকার মধ্যে কয়জন অমুসলিম আছে? সবই তো মুসলমান, সবই তো ইমানদার। আমরা ইমানদার, আমাদেরকে আল্লাহ পাক খুব করুণ ভাবে ডেকে, মহব্বতের সুরে ডেকে বলতেছেন, কু আনফুসাকুম, তোমরা তোমাদেরকে বাঁচাও, তোমরা বাইচা থাকো, ওয়া আহলিকুম, এবং তোমাদের স্ত্রী, তোমাদের ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন, ঘরে ঘরে জাহান্নামের আগুন জ্বলতেছে। আল্লামা তাকি ওসমানী সাহেব লিখেছেন ডাক্তার আব্দুল হাই সাহেবের কথা, যে অনেক সময় দেখা যায় যে ঘরের যে চুলা, গ্যাসের চুলা, এই গ্যাসের চুলা, রান্নাঘরের দরজা জানালা বন্ধ, ঘরের দরজা জানালা বন্ধ, গ্যাস কোনোখান দিয়া লিক হইতেছে, গ্যাস বের হইয়া প্রত্যেক রুমে রুমে গ্যাস ভইরা রইছে।
প্রত্যেক রুমে রুমে গ্যাস বড়া, আগুন তো জ্বলে না, কিন্তু গ্যাস তো আছে। যখন একটা মেসের কাঠি দিয়া চুলাটা জ্বালাবার ইচ্ছা করে, জ্বালানোর সাথে সাথে সব পুরা ফ্ল্যাটের মধ্যে আগুন হয়ে যায়। এরকম ঘটনা শুনছেন না? সবার তখন মৃত্যু বড় ধরনের দুর্ঘটনার মধ্যে পতিত হয়। কিন্তু গ্যাস তখন তো বোঝা যায় না যে এটা আগুন। আমাদের মিথ্যা কথা, এটা জাহান্নামের আগুন। এতিমের মাল খাওয়া জাহান্নামের আগুন, অন্যের উপরে জুলুম করা এটাও গ্যাসের মতো সব আগুন জমা হইতেছে। যখন আমরা মৃত্যুবরণ করব তখন দেখব সামনে বামে পিছনে ডানে সব দিক থেকেই বিপদ আর বিপদ, সব দিক থেকেই মুসিবত আর মুসিবত। দুনিয়াতে আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক কিছু বলতেছেন না, এই জন্য আমরা গুনাহ করব তাহলে যেটা বড় ধরনের বোকামি হবে। অতএব নিজেরা বাঁচবো, নিজের আহালকে বাঁচাবো, নিজের পরিবারকে বাঁচাবো। নিজের সন্তান লাফালাফি গোদাগদি করলে এটা গর্ব করা না, বরঞ্চ তাকে থামাবার চেষ্টা বাবার করা প্রথমেই উচিত। তাহলে এই ছেলে আস্তে আস্তে নম্র ভদ্র থাকবে। আপনি কিছুই বলবেন না তো এরকম তো হবেই, এরকম তো হবেই। এই জন্যে নিজের সন্তানদেরকে বাঁচাবার চেষ্টা করা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সন্তানদেরকে বাঁচাবার প্রথম পথ হলো নিজের সন্তানকে ধর্মীয় শিক্ষা দেয়া। আপনি ধর্মের শিক্ষা দেন নাই তো সন্তান কেমনে নামাজ পড়বে? আপনি তাকে নামাজই শিখান নাই। এখন কোন পীরের মুরিদ হইছেন, তাবলিগ জামাতে গেছেন, এখন পোলার এখন নামাজ পড়তে, পোলায় আলহামদু সূরা পারে না, পুরায় কুলহু আল্লাহ সূরা পারে না, এই ছেলে ওযু করার নিয়ম জানে না, এরকম মূর্খ মার্কা সন্তান আছে না নাই? এই ছেলেকে আপনি কেন শিখালেন না বলেন? কেন তাকে তার জরুরি প্রয়োজনীয় জিনিস কেন শিক্ষা দিলেন না? সে ABCD বলতে পারে, সে ক খ গ ঘ উম্ম বলতে পারে, অথচ সে আলিফ বা তা সা জানে না, সে আলহামদু সূরা পড়তে জানে না। এরকম সন্তান রাখলেন আপনি যে একটু ধর্ম শিক্ষা দিলেন না। আপনি মৃত্যুবরণ করার পরে এই ছেলে আপনার জন্য যে একটু দোয়া করবে, কুল হুয়াল্লাহ সূরা পড়া, এটাও তো পড়ার তার কোনো সুযোগ নাই। আপনি শিখাইছেন, কি শিখাইছেন? হাড্ডি মাডিম ডিম, তারা মাঠে বাড়ি ডিম, তাদের খাড়া দুটি শিং। এখন ছেলে মনে করতেছে সব এই যারা দেখি মাঝে মাঝে গোরস্থানে গিয়া কবর জিয়ারত করে, বাবা মার কবর জিয়ারত করে, তো আমারও তো একটু করা দরকার। তো সে কবরে গিয়া কুল হুয়াল্লাহ পারে না, আলহামদুও পারে না। এখন কবরের বাবার কবরের সামনে দাঁড়ায়া বলতাছে, বাবা যা শিখাইছো তাই তো বলবো, আমার তো আর অন্য কিছু শিখাও নাই। এখন বাবার কবরের সামনে দাঁড়িয়ে সে বলতেছে, হাড্ডি মাডিম ডিম, তারা মাঠে বাড়ি ডিম, তাদের খাড়া দুটি শিং। আল্লাহুম্মা আমিন।
পাইব কিছু কবরে? জোরে বলেন, পাবে? ফেরেশতারা আরো রাগান্বিত হবে যে কি অপদার্থ ছেলে রেখে আসছ, ছেলেরে কেন দিন শিক্ষা দেশ নাই। এই জন্য নিজের সন্তানকে, এখানে যারা আমরা উপস্থিত, আমরা আমাদের সকল ছোট সন্তান যারা আছে সবাইকে দিন শিক্ষা দিব। রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি হাত উঠাই ভাই। কমপক্ষে তার জন্য হাত নামাই, তার জন্য জরুরত যে সে বালেগ হইলেই তার নামাজ পড়তে হবে। নামাজের কথা নবীজি হঠাৎ করে পড়তে বলেন নাই। হুজুর এই কথা বলেছেন যে তোমাদের সন্তান যখন বালেগ হয় তখন নামাজের কথা বলো। হাদিসের মধ্যে কি আসছে যে তোমার সন্তান মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইযা কানু সাবা, তোমার সন্তানের বয়স 7 বছর হলে তাকে নামাজের জন্য হুকুম করো। কি অর্থ? 7 বছরে যদি নামাজ পড়তে তাকে বলতে চান, 6 বছরের বয়সের মধ্যে তারে নামাজ শিখাইতে হবে। 6 বছর বয়সের ভিতরে 6 থেকে 7-এ ওঠার আগে আগে তাকে নামাজ শিখাইতে হবে, ওযু শিখাইতে হবে, গোসল শিখাইতে হবে। নিজেও মূর্খ রইলাম। আমার একবার এক মুসল্লি বলতেছে, আমি বলবো না কোন মসজিদে ছিলাম তখন, যে হুজুর আমার ঠান্ডা লেগে গেছে। তা আমি বললাম বয়স 60-65 বছর হবে, ঠান্ডা লাগছে। আমি বললাম ঠান্ডা লাগছে কেন আপনার? কয় রাত্রে স্বপ্ন দোষ হয়েছে, বাংলা দিয়ে কইছে, আমরা আরবিতে হেতেলাম কই দেখ। কয় রাত্রে স্বপ্ন দোষ হয়েছে, কাপড় টাপড় নষ্ট হয়ে গেছে, তো কি করবো, এসে কমর পর্যন্ত ধুইয়া ফজরের নামাজ পড়তে এসেছি। শীতের মধ্যে কমর পর্যন্ত ধুইছি, এই লেগা ঠান্ডা লেগে গেছে। বুঝেন, 60-65 বছর নামাজি মানুষ, এই দিন না থাকার কারণে গোসল ফরজ কেমনে হয় এটাও সে জানে না। এটা শুধু সে না, সমাজের মধ্যে হাজারো লোক আছে এখনো পর্যন্ত ফরজ গোসলটা শিখে নাই, আছে না নাই? নিজে মূর্খ, সন্তানকে কেন মূর্খ রাখ? ফরজ গোসল যদি ফরজ ভাবে আদায় করা না হয় তাহলে গোসল হলো না, গোসল না হলে সে বেগোসলেই থাকলো এবং এই সপ্তাহ বইরা সে বেগোসল, গোসল শরীর নাপাক অবস্থায় মসজিদে যাচ্ছে, আল্লাহ পাকের কাছে সে আরাধনা করতেছে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, অথচ সে নিজেই নাপাক, কাপড়ও নাপাক, খানাও নাপাক, এখন বডিও নাপাক করছে। আল্লাহ তাআলার হাবিব বলেছেন যে আল্লাহর কাছে অনেকে এরকম চেয়ে চেয়ে বলে আল্লাহ আমাকে এটা দাও এটা দাও, আল্লাহ বলে লিবাসুকা হারাম ওয়া তাআমুকা হারাম, আরে তোর লেবাসও তো হারাম, তোর খানাও হারাম, আর তুই আমারে বলতেছস আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করার জন্য তো একটু শর্ত লাগবে, ও তো পবিত্র হয়ে তো আল্লাহ পাকের কাছে মাপ চাইতে হবে। নিজে মূর্খ থাকলাম, সন্তানকে মূর্খ না রাখি। নামাজের সব নিয়ম সন্তানদেরকে আজ থেকে শেখাবার জন্য চেষ্টা করি। ইংলিশের জন্য শিক্ষক রাখি, বাংলা শেখার জন্য প্রাইভেট মাস্টার রাখি, আমার কথা বুঝতেছেন? যে ইংরেজি শিখবার জন্যে নিজের সন্তান পড়ে ৫,০০০ টাকা ৩,০০০ টাকা এক ঘন্টা পড়ায় রাখি, আর একটা এই কোরআন শরীফ এবং নামাজের কিছু নিয়ম শিখাবার জন্যে ১,০০০ টাকা দিয়ে একটা হুজুর রাখার সুযোগ হয় না। এটাকে বোঝা মনে করে, এটাকে জরিমানা মনে করে। এটা হলো ইমানদার। আমরা এরকম ইমানদার হলে তো মুশকিল। নিজের সন্তানকে বাঁচাতে হলে নিজের সন্তানকে দিন শিখাতে হবে, তাদেরকে নামাজ শিক্ষা দিতে হবে, ওজুর ফরজ, গোসলের ফরজ। এবং আলহামদুলিল্লাহ অনেক মূর্খ মানুষ যারা নিজের সন্তানকে সাহস করে মাদ্রাসায় দিয়ে দিস. একটা মানুষ গরিব মানুষ, তার দিলে এই কথা আসা দরকার ছিল যে আমার সন্তানটাকে আমি উচ্চ শিক্ষিত করে অফিসার বানাবো, আমার সংসারের হালত পরিবর্তন যাতে হয়, সেই যেন অনেক টাকা পয়সা কামায়। না, বরঞ্চ গরিব মানুষের সংখ্যাই বেশি যারা নিজের সন্তানকে মাদ্রাসায় দেয়, এবং এটাও জানে এই মাদ্রাসায় পড়ে তো তারা উচ্চ শিক্ষিত বা যেই শিক্ষায় শিক্ষিত হবে বড় কোনো চাকরি বাকরি পারবে না। এই মূর্খ মানুষটার সন্তানটা মাদ্রাসায় পড়ার পরে সে নামাজ ভাঙ্গার কারণ, ওযু ভাঙ্গার কারণ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, সমস্ত নিয়ম কানুন এবং জানাজার নামাজ, ঈদের নামাজ, এই মূর্খ লোক মারা গেছে, এই রিক্সা চালক মারা গেছে, ভ্যান গাড়ি চালায় মারা গেছে, তার সন্তান হাফেজ হয়ে গেছে বা মাওলানা হয়ে গেছে, এখন বিশাল জানাজার মধ্যে সন্তান জানাজা পড়াইতেছে। উম্মত এগুলো দেখার পরেও কি মনে চায় না যে আমার সন্তান আমার জানাজা পড়া, আমার সন্তান আল্লাহর কাছে আমার নাজাতের জন্য দোয়া করুক? এটা কি আমাদের মনে কেন আসে না এই জজবা? কেন নিজেদের সন্তানদেরকে বদ্দিন বানায় রাখছি? কেন নিজেদের সন্তানকে বেনামাজি বানায় রাখছি? কেন নিজেদের সন্তানদেরকে জান্নাতে যাওয়ার জন্যে তাদের রাস্তা খুলে দিচ্ছি না? এই সন্তান বাবা মার অবহেলার কারণে যদি জাহান্নামী হয়, বাবা মার অবহেলার কারণে যদি সে দোষী সাব্যস্ত হয়, হাসরের ময়দানে একটা বাবা মাকে ওই সন্তান জান্নাতে যেতে দিবে না, আটকাই দিবে। সেখানে আল্লাহর কাছে এই দরখাস্ত করবে, আল্লাহ আমার বাবা আমাকে কালেমা শেখায় নাই, নামাজ শেখায় নাই, রোজা শেখায় নাই, রাসূলের পরিচয় শেখায় নাই, দুনিয়ার লাইনে অনেক কিছু শিখাইছে যেটার দ্বারা আমার এখানে কোনো কাজই হলো না। এই বাপ মা কেন আমাদের সাথে এই বেঈমানি করেছে? অতএব তাকে জান্নাতে দেওয়ার কোনো সুযোগ নেই। বাপ হয়তো আমল টামল কইরা জান্নাতে যাওয়ার আশা করতেছিল, সেখানে থামিয়ে দেওয়া হবে। আপনারা আমরা যদি জান্নাতে যেতে চাই, নিজেও ভালো হতে হবে, নিজের স্ত্রীকেও ভালো অবস্থায় রাখতে হবে, তাকেও নামাজের কথা বলতে হবে, তাকে নামাজের কথা। স্ত্রী অসুস্থ হইলে মনটা খারাপ হয়ে যায়, স্ত্রী যে নামাজ পড়ে না এর লিগে মনটা খারাপ হয় না। স্ত্রী অসুস্থ হইলে মনটা খারাপ হয়ে যায়, আর স্ত্রী রাত ধইরা টাচ মোবাইল দেখে, নিজে আবার এমবিও বইরা দেয়। এই মগায় এমবি বইরা দেয়, আর বিবি বইয়া বইয়া হইয়া হইয়া এই সিনেমা দেখতেছে, সে নাটক দেখতেছে, নাটকে দেখা দেখা আপনার এই গুতানের সব রাস্তা হিকতাছে। জোরে কোন ঠিক না বেঠিক? এগুলো দেখা দেখা আপনার সাথে মহব্বত আরো কমতেছে। কেন নিজের টাকা খরচ করে গুনাহের ইন্তজাম ঘরের মধ্যে করা, নিজের স্ত্রীকে নামাজের জন্য বলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলি আমিন।